আলাইকুম বন্ধুরা, যে আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আপনি ইউটিউব চ্যানেলে কিভাবে দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার কতজন এবং আপনার কত ঘন্টা ওয়াচ টাইম হয়েছে এবং আপনার ভিডিওটি অ্যাকচুয়ালি অডিয়েন্সের কাছে কেমন পৌঁছাচ্ছে। আপনি কিন্তু সব কিছু আজ আপনাদের হাতে ধরেই কিন্তু দেখিয়ে দেওয়া হবে। তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে কিন্তু সকল ভিডিও দেওয়া হয়। তো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কিভাবে আপনি ইউটিউব চ্যানেলে আপনার র্যাঙ্কিং কেমন আছেন, ভিডিওটি আবার অডিয়েন্সের কাছে কেমন পৌঁছাচ্ছে, এই পুরো বিষয় কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই আপনি প্রথমে আপনার ওয়াই স্টুডিও অ্যাপে যাবেন এবং আপনার যে চ্যানেল সেই চ্যানেলটি কিন্তু ওপেন করবেন। তো আমি ওয়াই স্টুডিও অ্যাপে গেলাম। যাওয়ার পর বন্ধুরা, আমার একটাই চ্যানেল, এই জন্য আগে থেকেই কিন্তু লগ ইন করা আছে। আপনার যদি একের অধিক চ্যানেল হয় তাহলে অবশ্যই আপনি সেই চ্যানেলটি লগ ইন করে নেবেন। করে নেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন, এখানে কিন্তু দুইভাবে দেখা যায়। এক হলো প্রফেশনাল ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে আসলে কিন্তু এখানে ঢুকলে কিন্তু দেখা যায় যে আসলে ভিউ কত, ওয়াচ টাইম কত। এইভাবে কিন্তু দেখলেও না, আপনার কিন্তু পুরো বিষয় দেখতে হবে, ভিউ কেমন, ওয়াচ টাইম কেমন, র্যাঙ্কিং কেমন, অডিয়েন্সের কাছে কেমন পৌঁছাচ্ছে, আসলে কোন কোন ভিডিওগুলো দর্শক আপনার পছন্দ করে, সব কিছু কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হবে। এর জন্য দেখার জন্য এখানে আর্টিকেলস আছে, আর্টিকেলসের উপরে একটা ক্লিক করবেন। তো আমি আর্টিকেলসের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন ভিউ 7.5K আমার ভিউ এটার, আর এটার বর্তমান আমার ভিউ কিন্তু বন্ধুরা ডাউনে আছে। ফার্স্টে কিন্তু উঠছে, পরে আবার দেখুন এখানে ডাউনে, দেখছেন, এই দেখুন ডাউনে। আবার এখানে দেখুন ওয়াচ টাইম, ওয়াচ টাইম কিন্তু আমার এখানে 9.9, আর ওয়াচ টাইম আমার বর্তমানে এখন ডাউনে আছে। আর বন্ধুরা এখানে দেখুন কোন টপ কন্টেন্ট, বড় লোক বন্ধু বান্ধব আম্মু ধনী হতে চাই, এটা ভিউ গেছে 886, অর্থাৎ এটা ফরিতে চলে গেছে। আর এখানে নিচকারগুলো এগুলো যাচ্ছে 511, 417, এবারে কিন্তু সব যাচ্ছে। এখানে দেখুন সব কিন্তু মোটামুটি মার্শাল্লাহ আছে। আর এখানে যদি আমি একটু স্ক্রল করি, এখানে দেখুন সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার কিন্তু বন্ধুরা আমার এখানে এখনও উপরের দিকে উঠতেছে, অর্থাৎ সাবস্ক্রাইবার এখন ডাউনে নেই, 100%ই সকলের কাছে পৌঁছাচ্ছে এবং সবাই সাবস্ক্রাইবার করতেছে। আর এখানে দেখুন কোন অডিয়েন্স, আসলে আমরা যে সময় ভিডিও ছেড়ি সেই সময় আমাদের ভিডিওটি কিন্তু ইউটিউব চ্যানেল নিচ থেকে অন্যজনের কাছে সাজেস্ট করে, অর্থাৎ আপনার যে কয়েকজন সাবস্ক্রাইবার তার কাছে তো সাজেস্ট করেই, তার পাশাপাশি কিন্তু আরও অনেকের কাছে কিন্তু আপনি এই ভিডিওটি সাজেস্ট করে। তাদের যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু তারা সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা এই দেখুন অডিয়েন্স আমার কিন্তু এখনও স্টিলই গেছে, কিন্তু পরে আসে কিন্তু আমি ভিডিও না ছাড়ার কারণে এটা ডাউনে আছে। আর এটা মোটামুটি ভালো পারফরমেন্সই আছে 1.3K।
অডিয়েন্সের কাছে মোটামুটি ভালো একটা পপুলার আছে। এইখানে দেখুন আপনার ভিডিওটি আসলে কোনটায় কত দেখেছে, মোবাইলে দেখেছে এইখানে 69.5% এবং টিভিতে দেখেছে 29.2% এবং কম্পিউটার দেখেছে 0.8% এবং ট্যাবলেটে দেখেছে 0.5%। অর্থাৎ বেশিরভাগ মানুষই বন্ধুরা কিন্তু মোবাইলে ইউজ করে, এই জন্য মোবাইলে 69.5% দেখেছে, ভালো একটা ইয়ে। আর এখানে দেখুন 18 থেকে 24 তারিখের মধ্যে কিন্তু এইটাই দেখুন 28.0%। তো বন্ধুরা এই ছিল আমাদের ভিডিও, আশা করি বুঝে গিয়েছেন আসলে আপনার ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে, আসলে দর্শকের কাছে কেমন পছন্দ হচ্ছে কি না, অডিয়েন্সের কাছে কেমন পৌঁছাচ্ছে ইউটিউব চ্যানেল, আবার আপনার সাবস্ক্রাইবার ডাউনে আছে নাকি উপরে উঠছে, আপনার ভিউ কেমন, সব কিছু আশা করি বুঝে গিয়েছেন যে আপনার আসলে ইউটিউব চ্যানেলের অবস্থা কেমন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।